তো দাদা আজ ভিডিও অফার কি রয়েছে?
আজকে ভিডিও যে ফার্স্ট অফারটা রেখেছি যে তসর, আমাদের এখানে তসর শুরু হচ্ছে শুধুমাত্র 250 টাকা থেকে। পুরোপুরি স্টক শেষ হয়ে গেছিলো, এখন কিন্তু অ্যাভেলেবেল আবার পেয়ে যাবেন 1000, 2000, 3000, 4000, 5000, 10,000, যত কিছু তত পিস কিন্তু পেয়ে যাবেন। মাত্র 250 টাকা থেকে পেয়ে যাবেন তসর, শুধুমাত্র 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে তসর। এছাড়া থাকছে বেনারসি, তাও আবার সুতির উপর বেনারসি। দেখুন সুতির উপর বেনারসি পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। যেগুলো 1000, 1200, 1300 টাকা দাম ছিল, সেগুলো বর্তমান দাম থাকছে মাত্র 550 টাকা। আর সব থেকে বড় যে অফারটা থাকে মন্ডল শাড়ি কুটিরে, যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া থাকছে সিউডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে 10,000 টাকার উপর মাল নিতে হবে এবং 25% টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। এছাড়া থাকছে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। অবশ্যই কিন্তু রয়েছে ক্রেডিট কার্ড প্রযোজ্য, যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন আর পুরো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন।
নমস্কার দা, আপনার নাম?
নমস্কার, বাপি মন্ডল, মন্ডল শাড়ি কুটির। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর Gobindapur বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির। অবশ্যই দেখে ঢুকবেন, কারণ মন্ডল নামে কিন্তু আরও অনেক প্রচুর দোকান রয়েছে। আমাদের হচ্ছে গিয়ে মন্ডল শাড়ি কুটির, বাপি মন্ডল। আর আমাদের তো প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের সাথে থাকে, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এভাবে সাথে থাকবেন, যদি এভাবে সাথে থাকেন তাহলে কিন্তু আমরা মন্ডল শাড়ি কুটিরটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকে ফার্স্ট যে একটা নতুন ধামাকে নিয়ে এসেছি, সুতির বালুচুরি। ঠিক আছে, সুতির বালুচুরি ঈদের জন্য কিন্তু স্পেশালি তৈরি হয়েছে। দেখুন ঈদের জন্য পুরোপুরি এটা কিন্তু ঈদের জন্য তৈরি করা হয়েছে। পিওর সুতির থাকবে, এটা কিন্তু কোনো মিক্সড কাপড় থাকবে না, পিওর সুতির কাপড় থাকবে। ঠিক আছে, সুতির বালুচুরি আজ অবধি কেউ ভিডিওতে দেখায়নি, পুরোপুরি নিজস্ব কালেকশন থাকছে, পুরোপুরি আমাদের এখানেই তৈরি হয়েছে। আপনি যদি ডিজাইন না পছন্দ হয় ডিজাইন আপনি পাঠাতে পারেন। প্রতিটা ডিজাইন প্রতিটা কালারে কিন্তু আলাদা আলাদা আপনি ডিজাইন পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, যত পিস চাইবেন তত পিস কিন্তু এরকম কালার আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে। ঠিক আছে, সুতির বালুচুরি নতুনত্ব প্রোডাক্ট খুঁজতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে মন্ডল শাড়ি কুটিরে, নতুনত্ব প্রোডাক্ট। আর সবথেকে বেস্ট কোয়ালিটি খুঁজতে গেলেও কিন্তু আপনাকে মন্ডল শাড়ি কুটিরে আসতে হবে। আর আমাদের সবথেকে বড় যে অফারটা থাকে মন্ডল শাড়ি কুটিরে, যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, মানে কোনো ভয় নেই। যারা নতুন কাস্টমার যারা বিজনেস করতে চাইছেন যে কীভাবে বিজনেস করবেন, কীভাবে নিজেকে গ্রো আপ করবেন, তার জন্য কিন্তু মন্ডল শাড়ি কুটির সবসময় প্রতিটা কাস্টমার সাথে ছিল এবং সাথে থাকবে। এবার আমি দেখাবো জিমিচু বিচিত্রা, যেটাকে সবাই নামে চেনে, জিমিচু বিচিত্রা। কত করে কিনেছেন আপনার জিমিচু? 850, 950, 1050, 1100 টাকা। আমরা নিজে বিক্রি করেছি 1100 টাকা। বর্তমানে আপনারা জিমিচু পাবেন মাত্র 650 টাকায়। দেখুন 650 টাকায় কিন্তু আপনি জিমিচু পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
মাত্র 650 টাকা।
আর যারা বান্ডিল কালার ভ্যারাইটিস বান্ডিল রয়েছে, আর যারা বান্ডিল ধরে নেবে তাদের রেট থাকছে মাত্র 600 টাকা।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
মাত্র 600 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এদিকে এবার দেখিয়ে দেবো পুরোপুরি দেখুন জামদানি, অফুরন্ত জামদানি। কিন্তু আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে।
160 টাকা থেকে আপনি জামদানি পেয়ে যাবেন, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে, কোনো বিপি থাকবে না, অল ওভার কাজ থাকবে, পাক্কা 12 হাত থাকছে, ডিসপুট হলে রিটার্ন না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখুন মাত্র 160 টাকার মধ্যে কিন্তু আমাদের এখানে জামদানি অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। এবার দেখাবো তাঁত। তাঁত পেয়ে যাবেন আমাদের এখানে শুধুমাত্র 95 টাকা থেকে।
আচ্ছা, মাত্র 95।
95 টাকা থেকে তাঁত আমাদের স্টার্টিং প্রাইস থাকছে, যত পিস চাই তত পিস কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন।
অফুরন্ত
95 টাকা, 95 টাকার তাঁতটা কিন্তু লট আইটেম থাকছে, কোনো গ্যারান্টি থাকছে না, রিটার্ন অপশন নেই। আপনার গ্যারান্টি নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, 100 টাকা, 110 টাকা, 120 টাকার মধ্যে কিন্তু প্রচুর তাঁত পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমি দেখিয়ে দেবো জামদানি, মানে আমাদের এখানে নেই বলে কোনো অপশন নেই। আর বুটিক কালেকশন, বুটিক কালেকশন আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 290 টাকা থেকে।
290 টাকা মাত্র।
290 টাকা থেকে আপনি বুটিক পেয়ে যাবেন অ্যাভেলেবেল, যত পিস চাই তত পিস কিন্তু অ্যাভেলেবেল সবসময় আমাদের অ্যাভেলেবেল থাকে।
অসাধারণ, প্রতিটা ইউনিক রয়েছে, প্রতিটা unique.
প্রতিটি unique collection, design, unique design খুঁজতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে মণ্ডল শাড়ি কুঠির বাপি মণ্ডল। অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে। আমি প্রতিটা কালারের যে ডিজাইনটা খুললাম, ডিজাইনের কালার অপশনগুলো দেখিয়ে দিই, ঠিক আছে। দেখুন আমাদের যতগুলো প্রোডাক্ট আমি দেখাবো, প্রতিটা প্রোডাক্টের কিন্তু আপনি যত পিস চাইবেন তত পিস কিন্তু কালার আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকে। এই একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরোপুরি কালার অপশনটা দেখুন। এবার আমি দেখাবো সুতির বালুচরি। আমি নতুনত্ব যেসব প্রোডাক্টগুলো হয় সেসব প্রোডাক্টগুলো দেখাচ্ছি, পুরনো কোনো প্রোডাক্ট আমি দেখাচ্ছি না, কারণ সামনে ঈদ রয়েছে, যার জন্য আমি নতুনত্ব প্রোডাক্টগুলো সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটা কথাই বলবো যে মণ্ডল শাড়ি কুঠির আসুন অন্তত একবার এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি দেখুন, যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। আর আসাম ত্রিপুরা থেকে যারা আসতে চাইছেন, আসাম ত্রিপুরার প্রচুর কাস্টমার আসছে আমাদের এখানে, আসাম ত্রিপুরা থেকে আসতে চাইছেন যারা, তাদের জন্য কিন্তু সবথেকে সুব্যবস্থা রয়েছে, তাদের জন্য কোনো হোটেল নিতে হবে না, আমাদের শপেই থাকবেন, আমাদের শপেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধে নেই। আপনারা আসুন, আপনি আসুন, ভিজিট করুন, দেখুন, মাল কিনুন, কোনো অসুবিধে নেই।
মানে এত রকম ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে,
কিছু কিছু কাস্টমার রয়েছে যারা ধরুন কিছু হতেই পারে যে অন্য ঘর থেকে অল্প কিছু মাল হলো, সে মালও আমাদের কাছে নিয়ে আসবেন, একসাথে প্যাকিং করে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, ঠিক আছে। পুরোপুরি আপনাদের যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসে চলে যাবে, তার জন্য কিন্তু এক্সট্রা কোনো কস্ট দিতে হবে না, ঠিক আছে। পুরোপুরি আমাদের দায়িত্ব থাকছে, মাল হাতে পাওয়া অবধি সমস্ত দায়িত্ব কিন্তু মণ্ডল শাড়িগুলির সাথে থাকছে, মণ্ডল শাড়িগুলির থাকছে। এ দেখুন পুরোপুরি রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে পাবেন, পুরোপুরি রেশম বাই রেশম কোয়ালিটি থাকছে, 100 বাই 100 কটনের উপর কিন্তু তৈরি রয়েছে, ঠিক আছে।
অসাধারণ
এবার আমি দেখাবো তাঁত। এ দেখুন কেরালা কটনের উপর তাঁত পাবেন, কেরালার উপর তাঁত মাত্র 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রচুর কালার অপশন রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। আমাদের এখানে কোনো বাধ্যতামূলক নেই যে বান্ডিল ওয়াইজ নিতে হবে, এরকম কোনো বাধ্যতা, আপনার যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে। এদিকে দেখুন তাঁত রয়েছে, অফুরন্ত তাঁত রয়েছে, অফুরন্ত, এদিকে দেখুন অফুরন্ত তাঁত রয়েছে। এবার আমি দেখিয়ে দেবো, দেখো বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। এটা রয়েছে দেখুন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে আপনার ওয়াইফাই থেকে শুরু করে সমস্ত আইটেম। দেখুন ডিজিটাল প্রিন্ট হাতের মুঠোতে আপনার চলে আসবে।
অসাধারণ।
এটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, উইথ ব্লাউজ পিস, উইথ ব্লাউজ পিস রয়েছে, মাত্র 450 টাকা।
আচ্ছা, উইথ ব্লাউজ পিস রয়েছে
বান্ডিল ধরে নিলে 420 টাকা। যারা বাল্ক অর্ডার করবে মোটামুটি 200 পিস 300 পিস, তাদের জন্য কিন্তু এই রেটটা থাকছে না, তাদের জন্য কিন্তু আমি ওপেনলি কখনোই রেট বলবো না। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে বলে দেবো, কারণ ওপেনলি রেট বললে কী হবে, যারা হোলসেল করছে তাদের বিক্রি করতে অসুবিধা হয়।
একদমই।
যার জন্য অবশ্যই আসুন বা আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন। 200 পিস নিলে কত রেট আসবে, 300 পিস নিলে কত রেট আসবে, সমস্ত ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে। এবার আমি দেখাবো রাফেলের মধ্যে রয়েছে, দেখুন এটা রয়েছে রাফেল শাড়ি, এবং রাফেল, মানে A to Z নেই বলে কোনো অপশন নেই Mondal Saree Kuthir. A to Z সমস্ত মাল কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে আমাদের এখানে, সমস্ত কিছু, জারদোশি থেকে শুরু করে উড়িষ্যার কটন থেকে শুরু করে, ঠিক আছে, A to Z উড়িষ্যার কটন থেকে শুরু করে বাংলাদেশি জামদানি থেকে শুরু করে এটা রয়েছে, নেই বলে কোনো অপশন নেই। বাংলাদেশি জামদানি A to Z সব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। গঙ্গা যমুনা পাড় থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। এটা হচ্ছে সম্বলপুরি কটকির মধ্যে পেয়ে যাবেন, A to Z নেই বলে কোনো অপশন নেই, A to Z। এর জন্য বলছি আসুন ভিজিট করুন, একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, ঠিক আছে। এদিকে দেখুন তাঁত রয়েছে, সিল্ক আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে, 50 টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে আমাদের। বস্তা বস্তা মাল কিন্তু সব গার্ড হয়ে পড়ে রয়েছে, ট্রান্সপোর্টে যাবে এটা, ঠিক আছে। দেখুন আমার আর প্রতিটা বস্তা আমাদের নিজস্ব লোগো থাকবে, মন্ডল শাড়িকুটি লেখা থাকবে এবং কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে। কোনো রকম প্রবলেম হলে সমস্ত দায়িত্ব কিন্তু মন্ডল শাড়িকুটি থাকে। এটা দেখুন প্যাকিং হয়ে পড়ে রয়েছে, ঠিক আছে। সব মাল দেখুন সব ভিডিও কলে মাল নিচ্ছে কাস্টমাররা, সব ভিডিও কলে মাল নিচ্ছে। একটা দেখুন ছোটো, আমাদের এখানে ছোটো মালও কিন্তু দেওয়া হয়, দেখুন এরকম ছোটো মালও কিন্তু প্যাকিং হচ্ছে, এখন সেলাই হচ্ছে, সেলাই ইনকমপ্লিট রয়েছে, সেলাই হবে, বেল্ট হবে, তারপর মাল বেরোবে, ঠিক আছে, কোনো ভয় নেই। এটা দিকে দেখুন টোটাল হ্যান্ডলুমের আইটেম থাকছে, কাঁথা স্টিচ থেকে শুরু করে এরকম হ্যান্ড প্রিন্ট মানে হাতে ছবি আঁকা, দেখুন এগুলো রয়েছে হাতে ছবি আঁকা, ঠিক আছে, সব কিছু। হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি প্রিন্ট গ্যারান্টি রয়েছে, প্রিন্ট গ্যারান্টি রয়েছে, পাক্কা 12 হাত রয়েছে, ডিসপুটে রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, কোনো ভয় নেই। আমাদের সবথেকে বড় ব্যাপার, কোনো মাল যদি ইউজ করার পর মানে জলে ভেজানোর পর যদি কোনো সমস্যা হয় সেটাও কিন্তু আপনি আমাকে রিটার্ন করতে পারবেন, কোনো ভয় নেই। এদিকে টোটাল বেনারসি আইটেম রয়েছে আমাদের। বেনারসি শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে শুরু হচ্ছে বেনারসি, প্রিমিয়াম বেনারসি শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 600 টাকা থেকে, 600 টাকা থেকে শুরু হচ্ছে, 600 টাকা, 700 টাকা, 650 টাকা, প্রচুর রকম বেনারসি কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এবার আমি দেখাবো হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 150 টাকার মধ্যে, দেখুন শুধুমাত্র 150 টাকা with blouse piece, with BP থাকবে, উইথ বিপি পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
শুধুমাত্র 150 টাকা। আচ্ছা, with blouse রয়েছে।
এদিকে দেখুন এটা রয়েছে কাঁথা স্টিচের উপর হ্যান্ডলুম রয়েছে, দেখুন কাঁথা স্টিচের উপর আপনি যেরকম চাইবেন সব কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
কাস্টমার ডিমান্ড অনুযায়ী একদম।
দেখুন কাঁথা স্টিচের উপর হ্যান্ডলুম রয়েছে, আপনি যেরকমভাবে চাইবেন সব কিছু কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
অসাধারণ,
কম দামের মধ্যে মধুবনী প্রিন্ট যদি খুঁজতে চান, এরকম কম দামের মধ্যে 210 টাকার মধ্যে আপনি মধুবনী প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন কম দামের মধ্যে 210 টাকার মধ্যে আপনি মধুবনী প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন পাক্কা 14 হাতের মধ্যে থাকবে এটা, পাক্কা 14 হাতের মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
অসাধারণ।
প্রচুর কোয়ালিটি রয়েছে। এদিকে চলে আসুন, আমি দেখিয়ে দেবো আবার সিল্কের কত রকম আইটেম হয়। দেখুন পুরোপুরি কিন্তু সিল্কের ঘর থাকছে। আলিয়া ভাট, আলিয়া ভাট আপনারা কত করে কিনেছেন? আলিয়া ভাট আমাদের এখানে আলিয়া ভাট পাবেন মাত্র 735 টাকা, 735 টাকা, যেগুলো মোটামুটি 1200 টাকা 1300 টাকা দাম ছিল, এখন 735 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র
দেখুন প্রচুর রকম সিল্ক রয়েছে। বেনারসি শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 600 টাকা থেকে, বলে দিলাম যেটা, দেখুন মাত্র 600 টাকার মধ্যে কিন্তু বেনারসি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্বর্ণচুরি থেকে শুরু করে বালুচুরি থেকে শুরু করে কি নেই A to Z কিন্তু সমস্ত। দেখুন বেনারসি মাত্র 600 টাকার মধ্যে থেকে কিন্তু বেনারসি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 600 টাকা, 700 টাকা, 850 টাকা, 950, 1200, প্রচুর রকম বেনারসি পেয়ে যাবেন। এদিকে দেখুন প্রচুর রকম বেনারসি কিন্তু অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে। কিছু কিছু কাস্টমার শার্টিনের উপর খোঁজে, যেমন এগুলো হচ্ছে শার্টিনের উপর, শার্টিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শার্টিনের প্রচুর রকম আপনি অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন। লাল চাইলে লাল, ব্লু চাইলে ব্লু, আপনি যেরকম ডিজাইন চাইবেন সেরকম। আর হ্যাঁ, মিনা করা রয়েছে। আর এইসব কোয়ালিটি আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না।
একদম একদম।
এগুলো আমি কখনোই আপনাকে ছবিতে বা ভিডিওতে কোয়ালিটি দেখিয়ে বোঝাতে পারবো না। এগুলো কোয়ালিটি দেখতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে মণ্ডল শাড়ি কুঠির। অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মণ্ডল শাড়ি কুঠির। এবার আমি দেখিয়ে দেবো কাকিনাড়া। দেখুন প্রচুর রকম কাকিনাড়া রয়েছে, প্রচুর রকম, এক পিস দু পিস নয়, যত পিস তত পিস কিন্তু কাকিনাড়া আমাদের এখানে অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন। দেখুন কাকিনাড়া বান্ডিল ওয়াইজ রয়েছে, আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। দেখে দেখুন বুটিক কালেকশন, জামদানি 180 টাকা, 200 টাকা, 205 টাকা, 210 টাকার মধ্যে প্রচুর আপনি বুটিক পেয়ে যাবেন। এবার আমি দেখিয়ে দেবো, দেখুন এদিকে চলে আসুন, তসর থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে সমস্ত মাল কিন্তু আপনি আমার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন তাঁত শুরু হচ্ছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে তাঁত পেয়ে যাবেন। 100 টাকার মধ্যে আপনি তাঁত পেয়ে যাবেন, পাক্কা 12 হাত ডিসপ্লে রিটার্ন, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে।
মাত্র 100।
এদের দেখুন ছাপা, বস্তাকে বস্তা ছাপা কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বস্তাকে বস্তা ছাপা। এদিকে দেখুন সব মাল বেরোচ্ছে কিন্তু আমাদের, সব মাল বেরোচ্ছে। দেখুন সব বান্ডিল বান্ডিল মাল কিন্তু আমাদের টোটো করে বেরোচ্ছে। এদিকে দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু পড়ে রয়েছে, এগুলো সব ট্রান্সপোর্টে যাবে, ঠিক আছে। সব কিন্তু আমাদের ট্রান্সপোর্টে বেরোচ্ছে। দেখুন বস্তা বস্তা মাল, উড়িষ্যা বলুন, আসাম বলুন, ত্রিপুরা বলুন, যেখানে বলবেন সেখানে কিন্তু আমাদের সবসময় অ্যাভেলেবেল হয়ে থাকে, ঠিক আছে। দেখুন সমস্ত সময়ের জন্য কিন্তু প্রণবদা আমাদের থাকে অ্যাভেলেবেল, প্রতিটা কাস্টমারকে গাইডও করে প্রণবদা দিয়ে আসে আমাদের। প্রণবদাকে তো প্রতিটা কাস্টমার চেনে আমাদের, কোনো অসুবিধা নেই। একটা কথাই বলবো যে আসুন অন্তত এসে ভিজিট করুন মণ্ডল শাড়ি কুটিরে, ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি, কারণ আমরা একদিনের কোনো বিজনেস করি না কোনো কাস্টমার সাথে। আমাদের বিজনেস মানে সবসময় প্রতিটা কাস্টমারের সাথে আমাদের ডিলিং হয়, 365 দিন মানে 365 দিন আমাদের ডিলিং হচ্ছে, ঠিক আছে। এদিকে দেখুন, এদিকে রয়েছে আমাদের রেডিমেড আইটেম, টোটাল রেডিমেডের ঘর থাকছে। চাপা থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে সব কিছু আইটেম। দেখুন বস্তা বস্তা মাল কিন্তু বেরোচ্ছে। আজকে প্রচুর চাপ ছিল, প্রচুর চাপ, সব বস্তা বস্তা মাল প্যাকিং হচ্ছে। দেখুন প্রতিটা বস্তায় মণ্ডল শাড়িকুটি লেখা রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার। দেখুন একটা বস্তা, এই একটা বস্তা প্রচুর প্রেশার ছিল রোববার দিন, যার জন্য প্রচুর প্রেশার ছিল, প্রচুর বস্তা হচ্ছে, এখনও কাজ করছে, এখনও কেউ খেতে যেতে পারেনি, ঠিক আছে। একটা কথাই বলবো যে এখন একটা কথাই বলছি, মণ্ডল শাড়িকুটির প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের সাথে থাকে, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের সাথে থাকছে, তাদের জন্য তো আমরা ভাবছি দ্বিতীয়, যার জন্য আমরা ইএমআই ফ্যাসিলিটি চালু করেছি, যেটা মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন। অবশ্যই কিন্তু আমরা ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে, এছাড়া মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে প্রচুর রকম। আর রেডিমেড আইটেম শুরু হচ্ছে আমাদের মাত্র 7 টাকা থেকে, ঠিক আছে। এবার আমি দেখিয়ে দেবো ছাপার মধ্যে দেখুন <clears throat> বন্দনা, বন্দনা ছাপা শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 170 টাকা থেকে।
মাত্র 100
170 টাকা থেকে বন্দনা কিন্তু পাক্কা 12 হাত হবে না, এটা 11 হাত দিয়ে 11.5 হাত হবে, ঠিক আছে। 12 হাত নিতে গেলে আপনাকে রেটটা একটু হাই করতে হবে। 12 হাত নিতে গেলে 195 টাকা, 200 টাকা, 205 টাকার মধ্যে আপনি 12 হাত মাল পেয়ে যাবেন, ঠিক আছে। বন্দনা, মালা, মিনু, অনু, রমেশ, A to Z, Mala, Jayashree, এছাড়া আমাদের নিজেদের মণ্ডল, A to Z কিন্তু সব কালেকশন আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, সব কালেকশন। এদিকে চলে আসুন, দেখুন মিনু, মিনুর হাওড়া ব্রিজ থেকে শুরু করে A to Z, এটা হচ্ছে পুরো হাওড়া ব্রিজের আপনি পেয়ে যাবেন। মিনু হাওড়া ব্রিজ থেকে শুরু করে, মিনু থেকে শুরু করে, বন্ধনার এরকম বক্সের মালের মধ্যে থেকে শুরু করে, বন্ধনার সম্বলপুরি কটকির উপর কিছু কিছু কাস্টমার মাল আছে, দেখুন সম্বলপুরি কটকি, ঠিক আছে। এগুলো মোটামুটি 265 টাকার মধ্যে পেয়ে যাবেন। পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, এটা পিওর কোয়ালিটি, হাতে না দিলে আপনি বুঝতে পারবেন না, পিওর কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলো আপনি চোখ বন্ধ করে 350-400 টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে, ঠিক আছে। এদিকে দেখুন চলে আসুন নাইটিতে। নাইটি আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে, শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র 50 টাকার মধ্যে আপনি নাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 50 টাকা, 50 টাকা নাইটি কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য 50 টাকা নাইটি। এটা কখনোই দোকানে বিক্রি করা যাবে না, দোকানে মাল শুরু হচ্ছে 95 টাকা থেকে। এই দেখুন 95 টাকা, 100 টাকা, 105 টাকা, 110 টাকার মধ্যে আপনি প্রচুর আইটেম পেয়ে যাবেন, প্রচুর প্রচুর, ঠিক আছে। এবার আমি চলে যাবো ব্লাউজের আইটেমের মধ্যে, চলে আসুন। এই দেখুন পুরো ব্লাউজ আইটেম থাকছে। ব্লাউজ শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 28 টাকা থেকে। যে চাইলে প্রিন্টেড, ঠিক আছে, আপনি একটু কাজের উপর চাইলে কাজের উপর ব্লাউজ পাবেন, হাকোবা চাইলে হাকোবা পাবেন, প্রিন্টেড রয়েছে, সমস্ত কিন্তু ব্লাউজ আপনি অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এদিকে দেখাবো ওড়না, ওড়না শুরু হচ্ছে দেখুন বস্তা বস্তা ওড়না পেয়ে যাবেন মাত্র 35 টাকার মধ্যে।
মাত্র 35 টাকা।
35 টাকার মধ্যে ওড়না পেয়ে যাবেন শুধুমাত্র 35 টাকা। এক পিস দু পিস নয়, যত পিসই তত পিস কিন্তু ওড়না আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে, যত পিসই তত পিস। এদিকে দেখুন ওড়নার সব সেট রয়েছে, ওড়না নাইটি মানে নেই বলে কোনো অপশন নেই। এদিকে রয়েছে দেখুন পুরোপুরি লুঙ্গির আইটেম থাকছে, লুঙ্গি, হ্যাঁ লুঙ্গি, লুঙ্গি আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা।
রয়েছে দেখা যাচ্ছে।
65 টাকা থেকে আপনি লুঙ্গি পাবেন, পাঞ্জাবি পাবেন শুধুমাত্র 85 টাকা।
মাত্র 35। আচ্ছা,
85 থেকে আপনি পাঞ্জাবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এদিকে রয়েছে গামছা, দেখুন গামছা শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 12 টাকা থেকে। 12 টাকার গামছা অবশ্যই বাচ্চাদের গামছা, কোনো বড়দের গামছা না। 12 টাকা থেকে 20 টাকা অবধি যা গামছা আছে সব ছোটোদের গামছা। বড়দের গামছা শুরু হচ্ছে আমাদের 30 টাকা, 32 টাকা, 35 টাকার মধ্যে আপনি বড়দের গামছা অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। এই একটা দেখুন বস্তা পড়ে রয়েছে, এই একটা বস্তা পড়ে রয়েছে, ঠিক আছে। প্রচুর, আজকে রোববার দিন ছিল, প্রচুর প্রেশার ছিল, প্রচুর চাপ ছিল। এ দেখুন একটা বস্তা পড়ে রয়েছে, ঠিক আছে। আর সব থেকে বড় যে ব্যাপারটা, আমাদের প্রতিটা বস্তায় দেখুন নিজস্ব কোম্পানির লোগো থাকবে, কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে। রাস্তায় কোনো রকম প্রবলেম হলে সমস্ত দায়িত্ব কিন্তু মণ্ডল শাড়িগুড়ির সাথে থাকছে, মণ্ডল শাড়িগুড়ির থাকছে, ঠিক আছে। এবার আমি দেখাবো বেড কভার। বেড কভার আমাদের শুরু হচ্ছে মাত্র 135 টাকার মধ্যে আপনি বেড কভার পেয়ে যাবেন। আর কিছু কিছু বেড কভারে আমাদের কিন্তু হিউজ ডিসকাউন্ট চলছে। দেখুন এগুলো 1499 টাকা এমআরপি রয়েছে, এটা আপনি পাবেন মাত্র 420 টাকায়, মাত্র 420 টাকায় হিউজ ডিসকাউন্ট রয়েছে।
মাত্র 400 টাকা,
এখন কিন্তু মণ্ডল শাড়িগুড়ির প্রচুর ডিসকাউন্ট রয়েছে। আসুন মাল কিনুন, ডিসকাউন্ট দিয়ে আপনি কাস্টমারদের মাল বিক্রি করুন। যা নতুন কাস্টমার যারা বুঝতে পারছেন না যে কীভাবে বিজনেস করবেন, একটা কথাই বলবো যে আসুন একবার অন্তত এসে ভিজিট করুন, আমাদের সাথে কথা বলুন যে কীভাবে বিজনেস করবেন, সমস্ত কিন্তু গাইড আমরা করে নেবো, ঠিক আছে। এবার আমি রেডিমেডের কিছু আইটেম দেখিয়ে দেবো, যেগুলো কিন্তু আপনারা প্রচুর প্রফিটেবল থাকবেন, প্রচুর প্রচুর। শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে, যেমন এগুলো শার্ট, অ্যাপেলের শার্টগুলো দেখুন এমআরপি কত রয়েছে, 849 টাকা এমআরপি রয়েছে। এটা আপনি পাবেন মাত্র 210 টাকায়।
মাত্র
210 টাকায় আপনি 50% যদি ডিসকাউন্ট দিয়েও বিক্রি করেন তাও কিন্তু আপনি প্রফিট পেয়ে থাকবেন, ঠিক আছে। এদিকে দেখুন তাঁতকলা থেকে শুরু করে তাঁতকলা এরকম তাঁতকলা প্রিন্টের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন প্রচুর, সব ইউনিক।
সব ইউনিক, সব ইউনিক পেয়ে।
মন্ডল শাড়ি কুটির মানে সব ঈদের কালেকশন কিন্তু চলে এসেছে, সব ঈদের কালেকশন দেখুন, সব ঈদের কালেকশন।
একদম।
সংগ্রামের তাঁতকলা থেকে শুরু করে সব কিছু কিন্তু চলে এসেছে। শার্ট টি শার্ট 35 টাকা থেকে শুরু হচ্ছে, বাচ্চাদের প্রোডাক্ট শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 8 টাকা, 9 টাকার মধ্যে কিন্তু প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
ওই জন্য একটা কথাই বলবো যে আমাদের তো একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যেখানে এক পিস মালও আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে কিনতে পারবেন, সমস্ত কিছু রয়েছে কিন্তু। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কীভাবে কী করবেন তার জন্য কিন্তু সমস্ত কিছু ডিটেলসের জন্য আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে হবে। তো আজকের ভিডিও বড় করবো না, যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার দা।